أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. আজকে আমাদের এই সিরিজ লেকচারের ষষ্ঠ পর্বে আমরা দেখব কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ অমুসলিমদেরকে ইসলামের দিকে ধাবিত করে। ফিফটি সেভেন, অমুসলিম পিতামাতাদের সাথে ভালো ব্যবহার। আমি ইসলামের প্রতি আগ্রহী ছিলাম, তবে কেবলমাত্র আমার পিতামাতার কারণে তা গ্রহণ করতে রাজি ছিলাম না। যেহেতু আমি তাদের ভালোবাসি, তাদের যত্ন নেই এবং আমি একমাত্র তাদের খাবার দাবার দিতাম। একবার ইসলাম সম্পর্কে আলোচনা করার সময় একজন প্রচারক আমাকে বলেছিলেন যে ইসলাম আমাদের পিতামাতার সাথে অমুসলিম হলেও তাদের প্রতি সদয় ও সহায়ক হওয়ার আদেশ দেয়। তা জানার পরে আমি ইসলাম ইসলাম গ্রহণ করেছিলাম। সুবহানাল্লাহ। বাবা মা যদি অমুসলিমও হয়, পাপাচারীও হয়, যদি আমাকে শিরক কুফর করতে বাধ্য না করে, তাহলে বাবা মার সাথে সর্বদা আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে। ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয় এবং এই ব্যবহার আহ মারিয়ামকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে ফিলিপিন থেকে। ইসলামে ভ্রাতৃত্ব, মুসলমানদের যে ভ্রাতৃত্ব ব্যবস্থা রয়েছে তা দেখে আমি সত্যিই অবাক অবাক হয়েছি। তারা অন্যান্য মুসলমানদেরকে তাদের ভাই হিসেবে বিবেচনা করে এবং এর চেয়েও বেশি কিছু করে। তারা একে অপরের যত্ন যত্ন করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে ভ্রাতৃত্ব প্রদর্শন করে। সুবহানাল্লাহ। এই যে ভ্রাতৃত্ববোধ, উখওয়া, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এটি আমাদের মধ্যে যে ভ্রাতৃত্বের বোধ সৃষ্টি করে। আমরা দেখেছি মক্কা থেকে যখন সাহাবারা মদিনায় হিজরত করেছে, তারা একে অপরের ভাইয়ের যে দায়িত্ববোধ, দায়িত্ব পালন করেছে, তাদের সম্পত্তির ভাগ দিয়েছে, তাদেরকে যেভাবে গ্রহণ করেছে, এই যে ভ্রাতৃত্ববোধ, এটি অন্যান্য ধর্মের ক্ষেত্রে দেখা যায় না, যেটি ইসলামের অনন্য বৈশিষ্ট্য। সামাজিক কার্যকলাপ। দুই হাজার নয় সাল ফিলিস্তিনের জন্য ট্রেড সেন্টারে একটি সহায়তা সংগ্রহ চলছিল। আমি যথাসাধ্য স্বেচ্ছাসেবক হয়েছি। বিভিন্ন জাতীয়তার বহু মহিলা সেখানে সহায়তা ও সহায়তা প্রদানের জন্য উপস্থিত ছিলেন। তাদের মধ্যে মুসলিম মহিলারা স্বেচ্ছাসেবায় অত্যন্ত সিরিয়াস ছিলেন। তাই আমি প্রচারাভিযান গুরুত্বের সাথেই করেছিলাম। ওই সময়টায় ইসলামকে জানার জন্য আমার ভালো সময় ছিল, যা পরে আমাকে ইসলাম গ্রহণ করতে পরিচালিত। ইসলামে আমাদের সামাজিক কার্যক্রম, আমরা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, অমুসলিমদের জন্যেও মুসলমানরা নিজেরা যেমন দান খয়রাত করে থাকে, সহযোগিতা করে থাকে, একইভাবে মুসলমানদের জন্য সেটি করে থাকে। মুসলমান অমুসলমান এটি কোনো ভেদাভেদ নেই। এই সকল মানবিক কাজের ক্ষেত্রে ইসলাম সর্বদা সহায়তা করে থাকে। সুবহানাল্লাহ। এবং এটি অমুসলিমদেরকেও আকর্ষণ করে। এবং জার্মানি থেকে হাসনা ইসলাম গ্রহণ করেছে।
আরিফা ইথিওপিয়া থেকে ইসলাম গ্রহণ করেছে। প্রবীণদের যত্ন নেয়ার বিষয়গুলো, যে আমরা আমাদের প্রবীণদেরকে, এল্ডারদেরকে, পিতামাতা, দাদা দাদি তাদেরকে যত্ন নেয়া ইসলামের যে নির্দেশ, এটি আমরা যেভাবে পালন করি, এটি দেখে ইসলাম গ্রহণ করেছে। আমি ইথিওপিয়া থেকে এসেছি, আমার পরিবারের আরব পরিবারের দাসী হিসেবে কাজ করছি। আমি আমার ম্যাডাম এবং তার স্বামীকে তাদের বয়োজ্যেষ্ঠদের দেখাশোনার জন্য সর্বদা সেখানে দেখেছি। এমনকি তাদের প্রয়োজনীয় কোনো সহায়তা দেওয়ার জন্য আমি তাদের রাতে উঠতে দেখেছি। তাদের প্রবীণদের প্রতি সদয় হওয়া আমাকে ইসলামের নিকটবর্তী করতে বাধ্য করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা দেখি আজকে ওল্ড হোম অথবা এই যে যে সকল প্রবীণদের জন্য যে সকল ব্যবস্থা সৃষ্টি করা হচ্ছে, বিশেষত ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে, সে সকল বিষয়গুলো মুসলমানদের দেশে হওয়াটা স্বাভাবিক নয়। আমাদের দেশেও যদি এ ধরনের ব্যবস্থা থেকে থাকে, আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমাদের জন্য ফর্দ এটা, আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারবো না যদি আমরা আমাদের প্রবীণদের, আমাদের পিতামাতা, দাদা দাদি বা যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদেরকে আমরা যদি আহ সহায়তা না করি, সহযোগিতা না করি, দেখাশোনা না করি, যত্ন না নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ছোটদের স্নেহ করে না এবং তাদের বড়দের শ্রদ্ধা করে না, রেসপেক্ট করে না, সে আমার অন্তর আমাদের অন্তর্ভুক্ত নয়, সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। সুবহানাল্লাহ। আমার স্বামী ভালো ব্যবহার, মুসলমান না হওয়া সত্ত্বেও কিভাবে ভালো ব্যবহার মুসলিমদেরকে ইসলামে নিয়ে আসে। আয়েশা ফিলিপিন থেকে ইসলাম গ্রহণ করেছে। আমার স্বামী মুসলিম এবং আমি ক্যাথলিক ছিলাম। আমাদের দুটি বাচ্চা রয়েছে। আমার স্বামী আমাকে কখনো ইসলাম গ্রহণ করতে বাধ্য করেনি। আমি এখানে দুবাই বা চার্চে যাওয়ার সময় নিয়মিত গির্জার উদ্দেশ্যে যাচ্ছিলাম। আমার স্বামী আমাকে চার্চে যেতে কখনো বাধা দেয়নি। আমার স্বামা আমার স্বামীর চরিত্র, ঈশ্বরের প্রতি, মানুষের প্রতি, আমার প্রতি এবং আমার বাচ্চাদের প্রতি তার আচরণ আমাকে ইসলাম গ্রহণ করতে আগ্রহী করেছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের চরিত্র এটি যেমন হাসরের মাঠেও আমাদের ভালো আচরণ সবচেয়ে বেশি ভারী হবে, ন্যাক আমলের পাল্লাকে ভারী করবে, একইভাবে এই দুনিয়াতেও আমাদেরকে অমুসলিমদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদের চরিত্র দেখে অমুসলিমরা দলে দলে ইসলামে আগ্রহী হয়েছে, ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ইসলামের পরিষ্কার পরিচ্ছন্নতা। আমি মিশরীয় আরটিএ বাস চালকের মাধ্যমে ইসলাম বুঝতে পেরেছি। তিনি আমাকে ইসলাম সম্পর্কে বেশিরভাগ তথ্য সরবরাহ করেছিলেন, যথা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, কোরআন পড়া ইত্যাদি। তিনি আমাকে বলেছিলেন যে সকল যে সকল ধরনের ইবাদতের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা সর্বাধিক গুরুত্বপূর্ণ। নিজেকে পরিষ্কার রাখা বিশ্বাসের অঙ্গ, ইমানের অংশ হচ্ছে আত্মহুরু শাতরুল ঈমান। পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা ইমানের অঙ্গ। সুতরাং আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, এটিও অমুসলিমদেরকে আগ্রহ আগ্রহী করে। মিম উগান্ডা থেকে ইসলাম গ্রহণ করেছে এই বিষয়টি দেখে।
সাদা কাপড় পরিধান করা বা পরা। বিশ্বের বেশিরভাগ মুসলিম এবং বিশেষত আরবরা খুব পরিষ্কার এবং পরিচ্ছন্ন সাদা কাপড় পরে। সাদা পোশাক পরা মানবতা, ভ্রাতৃত্ব, সাম্য দেখায় এবং দেখায় যে তারা গর্ব এবং শো অফ থেকে দূরে রয়েছে। এখন ইসলাম গ্রহণ করার পরে আমি কেবল সাদা পোশাক পরিধান করি। সুবহানাল্লাহ। জামিল ইসলাম গ্রহণ করেছে ফিলিপিন থেকে, যা মুসলমানরা সাদা কাপড় পরে। সাদা কাপড় মানে এটা সবার কাপড়ের রং, কালার একই। এখানে কারোটা ভালো মানে খুব ঝাঁকানো বা বেশি সুন্দর, কম সুন্দর ওইরকম না। এখানে শো অফ অথবা এই দেখানো থেকে নিজেকে দূরে রাখা যায় এবং পাশাপাশি সবার মধ্যে যে সাম্য, ভ্রাতৃত্ব, সমতা এটি প্রদর্শন করে। সুবহানাল্লাহ। একসাথে খাওয়া দাওয়া। আমার থাকার জায়গায় সমস্ত পাকিস্তানি ভাই একসাথে একটি বড় প্লেটে খাচ্ছিলেন। যখনই আমরা প্রবেশ করি তারা আমাদের সাথে যোগ দিতে বলে, আমাদেরকে সাথে যোগ দিতে বলে। শুরুতে আমি এক প্লেটে খেতে অস্বাস্থ্য অস্বাস্থ্যকর বোধ করি, কিন্তু পরে আমি আবিষ্কার করেছি এবং জেনেছি যে একসাথে খাইলে ভ্রাতৃত্ব এবং সহানুভূতি বাড়ায়। এই যে একসাথে আন্তরিকতার সৃষ্টি হয়, ভ্রাতৃত্বের সৃষ্টি হয় একসাথে খাওয়া দাওয়া, এটিও ইসলামের একটি বৈশিষ্ট্য। তো এটি অনেকের অনেককে আকর্ষণ করে ইসলামের দিকে নিয়ে আসার জন্য। আফতাব ইন্ডিয়া থেকে ইসলাম গ্রহণ করেছে এটি দেখে। কেন রসুন জৈন ধর্মে অনুমোদিত নয়? রসুন খাওয়া। আমার আমরা জৈন ধর্ম অনুসরণ করছিলাম, আমাদের ধর্মে রসুন খাওয়া অনুমতি নেই। দুবাইতে একজন হোমিওপ্যাথিক চিকিৎসক আমাকে সিদ্ধ রসুন খাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কারণ এটি হৃদরোগের জন্য উপকারী। সুতরাং আমি আমার ধর্মে রসুন না খাওয়ার বিষয়ে নিজেকে প্রশ্ন করতে শুরু করেছি এবং ইসলাম সম্পর্কে মুসলিম বন্ধুদের কাছে না আসা পর্যন্ত আমি বিভিন্ন ধর্ম সম্পর্কে বই পড়া শুরু করেছিলাম এবং আমি ইসলামে হালাল ও হারাম খাবার সম্পর্কে সন্তুষ্ট উত্তর পেয়েছি এবং আমি মুসলমান হয়েছি। সুবহানাল্লাহ। মারিয়াম ইন্ডিয়া থেকে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের জীবন বিধান, সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন Islam complete code of life. এবং খাবার দাবারের ক্ষেত্রেও আমাদেরকে বলা হয়েছে যেটি খেতে হবে সেটি হচ্ছে পবিত্র এবং ভালো খাবার, উত্তম খাবার, পিওর খাবার। সুতরাং যেটা যেটি আমাদের জন্য আমার স্বাস্থ্যের জন্য, মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেটি ইসলাম আমাদের জন্য হারাম করেছে। যেটি আমাদের জন্য কল্যাণকর, স্বাস্থ্যকর, সেটি আমাদের জন্য হালাল করা হয়েছে। নন ভেজিটেরিয়ান খাওয়া। আমাদের ধর্মে নিরামিষ খাওয়ার অনুমতি নেই এবং আমরা এটিকে নির্মম হত্যা করা বিবেচনা করি। এই যে গোশত খাওয়া, এটিকে আমার নয় বছরের ছেলের স্বাস্থ্য বিকাশের জন্য এবং তার বিশেষ রোগ সারানোর জন্য ডাক্তার আমাকে প্রতিদিন তাকে গরুর মাংস খাওয়ানোর পরামর্শ দেন। এই জাতীয় খাবার রান্না করা আমার পক্ষে কঠিন ছিল, তাই আমি মুসলিম বন্ধুদের কাছ থেকে গরুর মাংস নেওয়া শুরু করি। সে আমাকে কেবল গরুর মাংস গ্রহণের ক্ষেত্রেই নয়, বরং আমাকে ইসলাম বোঝার ক্ষেত্রে এবং এটি গ্রহণ করার ক্ষেত্রে সহায়তা করেছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শ্রীনিধি ইন্ডিয়া থেকে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। শুকর নিষিদ্ধ করো। আমার ইসলাম গ্রহণের কারণ হলো ইসলামে শুকরের মাংস খাওয়া নিষেধ নিষেধাজ্ঞা। যেমন আমি জানি যে খ্রিস্টান ধর্মে শুকরের মাংস খাওয়া অনুমতি নেই, তবে আমাদের বেশিরভাগই এটি গ্রহণ করে। একবার আমি জানতে পারি যে ইসলামে শুকরের মাংস খাওয়া হারাম হারাম করেছে। তখন আমি ইসলাম সম্পর্কে পড়া শুরু করলাম, যা আমাকে ইসলাম গ্রহণের ক্ষেত্রে সহায়তা করেছে। মোহাম্মদ নাসির ফিলিপিন থেকে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। ব্যভিচার নিষিদ্ধ ইসলাম। প্রাপ্তবয়স্ক বয়স্ক ফিলিপিনের যে মেয়েরা মুসলমান হয়ে গেছে, তারা ছেলে বন্ধু বান্ধব কামনা করে না এবং তারা সর্বদা নিজেদেরকে অবৈধ যৌন সম্পর্ক থেকে দূরে রাখে। তারা ছেলেদের সাথে মিশে না এবং এটিকে বৈধ বলে বিবেচনা করে না। এই মনোভাব আমাকে তাদের সম্পর্কে এবং ইসলাম সম্পর্কে আরো জানতে অনুপ্রাণিত করেছিল। সুবহানাল্লাহ। ফাতিমা ফিলিপিন থেকে। আমরা অনেকেই অমুসলিমদের সাথে দেখা হলে অমুসলিম মেয়েদের সাথে হ্যান্ডশেক করা বা অমুসলিমদের সাথে এমনভাবে মেলামেশা অথবা অমুসলিমদের কালচারের সাথে আমরা মিশে যাই, নিজেদেরকে মুসলমান হিসেবে যে একটি স্বকীয় কালচার, স্বকীয় এবং ইসলামী যে এই যে মেলামেশা, এটি হারাম, এটি আমরা বিবেচনা করি না। এই যে যারা মুসলমান হয়েছে ফিলিপিনের মেয়েরা, তারা নিজেদেরকে পরিপূর্ণ মুসলমান হিসাবে উপস্থাপন করার কারণেই অন্যান্য মুসলিমরা তাদের তাদেরকে মুসলমান হিসেবে রিভার্ট করতে পেরেছে, কনভার্ট করতে পেরেছে। সুবহানাল্লাহ। ইসলামিক অভিবাদন, আমরা যে সালাম দিয়ে থাকি, আমি একটি ব্যাংকে কাজ করি, প্রায়শই আমাদের অফিসে সমস্ত মুসলমান একে অপরকে আসসালামু আলাইকুম বলে। এটি আমার পক্ষে নতুন ছিল না, তবে এটি আমাকে এই অভিবাদন সম্পর্কে আরো জানতে সহায়তা করেছিল। আমি এই অভিবাদন এবং ইসলাম সম্পর্কে উত্তর না পাওয়া পর্যন্ত আমি তাদের কাছে এই সম্পর্কে জিজ্ঞাসা শুরু করি। এবং ইসলাম, এই যে অভিবাদন, আমরা একজন আরেকজনের জন্য দোয়া, এটি চমৎকার দোয়া। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এক অপরের মাঝে চেনা এবং অচেনা সব সবার মাঝে সালামের প্রচলন করো, এবং এটি আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে একটি অন্যতম মাধ্যম হবে। হ্যাঁ, সালামের প্রচলন করা, সালাম দেয়া, দোয়া করা, আল্লাহ আপনার কল্যাণ করুন, মঙ্গল করুন। এবং এটি শুধুমাত্র তার জন্য অন্যের কাছ থেকে মঙ্গল কামনাই নয়, এটি আমার কাছ থেকেও তার প্রতি, আমি যাকে আসসালামু আলাইকুম বলবো, যার নিরাপত্তা, যার জন্য দোয়া করব, কখনোই আমি তার কোনো ক্ষতি করব না, ক্ষতির কারণ হতে পারি না, এটি প্রদর্শন করে। সুবহানাল্লাহ। সামিরা ইসলাম গ্রহণ করেছে কলাম্বিয়া থেকে।
আমাদের সালামের যে মর্ম তাৎপর্য সেটি উপস্থাপন। সুবহানাল্লাহ। একইভাবে আরো একজন ইসহাক ইসলাম গ্রহণ করেছে ক্যামেরন থেকে আমাদের এই সালামের প্রচলন এবং এর বৈশিষ্ট্য দেখে। আমি যখন নির্মাণের কাজ করছিলাম তখন একজন মুসলিম ব্যক্তি আমাকে সালাম দিলেন। আমি তাকে উত্তর দিলাম না, বরং বলেছি যে আমি মুসলমান নই। উত্তরে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কেন আপনি মুসলিম না? আমি তার কোনো উত্তর দিতে পারলাম না। অতঃপর তিনি আমাকে আসসালামু আলাইকুমের অর্থটি বলেছিলেন এবং আমাকে ইসলাম সম্পর্কে অবহিত করেছিলেন। অতএব আমি ইসলাম গ্রহণ করি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এবং ইসলামকে পরিপূর্ণভাবে ধারণ করে অন্য অমুসলিমদের মাঝে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।